উত্তর চাইচন্ডে গঙ্গা উপচে ঢুকছে জল, আতঙ্কের স্রোত বইছে গ্রামে। বেশ কয়েকদিন ধরেই চলছে ভাঙন, তার সাথে ফারাক্কা বাঁধ থেকে জল ছাড়াই গঙ্গা উপচে ঢুকছে গ্রামে জল। আতঙ্কিত এলাকাবাসী। একদিকে ভাঙনের আতঙ্ক, অন্যদিকে জল বাড়ায় বন্যার আতঙ্ক। পাল্লা দিয়েছে গঙ্গা। ভাঙন ও বন্যা ঊর্ধ্বচাপে দুশ্চিন্তা ও অভিশাপের ছাপ নিয়ে এসেছে শামশেরগঞ্জের একাধিক গ্রামে। জল ছাড়াই মাইকিং করে দায় সেরেছে প্রশাসন ও আধিকারিকগণ। নেই কোনো আধিকারিকের সদস্য। যেখানে এমন বিপর্যস্ত, তারপরেও বিপর্যয় মোকাবিলাদের খবর নেই। শুধু মাইকিংয়ের সতর্কতা জারি করে দায় সেরেছেন বিডিও ও অন্যান্য আধিকারিকরা। নেতার তো এর দোষ ওকে, ওর দোষ একে, চলছে ছোনাছুনি। কিন্তু সাধারণ মানুষ যাবে কোথায়? ওদের তো যাওয়ার মতো কোথাও নেই। তাহলে কার জন্য সতর্কতা, বুঝে উঠতে পারছে না স্থানীয় মানুষেরা। সতর্কতার নাম শুধু, নেই কোনো ব্যবস্থাপনা, নেই নির্দিষ্ট ঠাঁই। তারপরে নদী উপচে ঢুকছে পানি। বাগানে, বাড়ির আশেপাশে শুধু জল আর জল। আজ থেকে শুরু হয়েছে আকাশের বর্ষণ। নতুন চাইচন্ড গ্রামের চিন্তা বেড়েছে। স্থানীয় ওহিদুল হক জানিয়েছেন, বাগানের চারিপাশে জল ঢোকা শুরু করেছে। একাধিক ভাঙন আর একদিকে নদী উপচে ঢুকছে জল। আতঙ্কিত রয়েছে আমরা। বেশ কিছুদিন ধরে এই ভয় আতঙ্ক আমাদের গ্রাস করেছে। কোথায় কি করবে গ্রামের মানুষ কিছু বুঝে উঠতে পারছে না। জল এখনও ঊর্ধ্বমুখী, এতেই ভয়ে ভীত নতুন চাইচন্ড গ্রামবাসী। শামশেরগঞ্জ থেকে মোক্তার হোসেনের রিপোর্ট, অন টিভি বাংলা।
এটা পরশু থেকে, পরশু দিন থেকে ঢুকছে, মানে ওখান দিয়ে মুখ আছে, মুখ দিয়ে গ্রামের দিকে যাবে, মানে বাঁধটা পার হলে গ্রামে ঢুকবে। হ্যাঁ, এটা বাগানের মধ্যে জলটা ঢুকেছে পরশু থেকে। তো আজকে যা নিম্নচাপ, তা মনে হচ্ছে আর গ্রামে ঢুকতে যেতে পারে, মানে বাঁধ খুলে গেলেই গ্রামের দিকে ঢুকবে। আর নদীর ধারগুলো যা এইভাবে কেটে আছে, কোথায় লাগবে এক হাত, কোথায় লাগবে এক বিঘা, এই ধরনের মানে জল হয়ে আছে। জলটা ঢোকার সম্ভাবনাটা বেশি দেখা দিচ্ছে এখন। তো আজকে নিম্নচাপের কারণে বৃষ্টিটা মানে জলটা বেশি ঢুকছে আর কি, মানে আজকে থেকে মানে জলটা বৃদ্ধি বেশি দেখাচ্ছে আর কি।
এটা কোন জায়গা?
এটা উত্তর চাচন্ড গ্রাম, লিচু বাগান বলে।
আপনার নাম?
ওহিদুল হক।